বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি পার্বত্য জেলা, যা প্রাকৃতিক সৌন্দর্য, নৃতাত্ত্বিক বৈচিত্র্য এবং সমৃদ্ধ ইতিহাসে পরিপূর্ণ। নামকরণ ও প্রাচীন ইতিহাস। বান্দরবান নামটি এসেছে মারমা ভাষার ম্যাওক্সে শব্দ থেকে, যার অর্থ বানরের বাঁধ। একটি কিংবদন্তি অনুযায়ী একসময় বানরের দল একটি খাল পারাপারের সময় একে অপরকে ধরে ধরে সারিবদ্ধভাবে পার হতো, যা স্থানীয়দের কাছে বানরের বাঁধ হিসেবে পরিচিতি পায়। কালের পরিক্রমায় এটি বান্দরবান নামে পরিচিত হয়। প্রাচীনকালে এই অঞ্চল হরিকেল জনপদের অন্তর্ভুক্ত ছিল। পাঁচশো নব্বই খ্রিস্টাব্দে ত্রিপুরা রাজা জুজারূপা আরাকান রাজাকে পরাজিত করে তার দুই ভাইকে পার্বত্য চট্টগ্রামে প্রেরণ করেন। পরবর্তী সময়ে এই অঞ্চল আরাকান ও ত্রিপুরা রাজ্যের মধ্যে বহুবার হাতবদল হয়। ব্রিটিশ শাসন ও প্রশাসনিক বিকাশ। আঠেরোশো ষাট সালে ব্রিটিশ সরকার পার্বত্য চট্টগ্রামকে জেলা ঘোষণা করে। আঠেরোশো একাশি সালে পার্বত্য চট্টগ্রামকে তিনটি সার্কেলে বিভক্ত করা হয়: চাকমা, মং এবং বোমাং। এর মধ্যে বান্দরবান বোমাং সার্কেলের অন্তর্ভুক্ত ছিল এবং স্থানীয়ভাবে বোমাং থং নামে পরিচিত ছিল। উনিশশো একান্ন সালে বান্দরবান মহকুমা হিসেবে প্রশাসনিক কার্যক্রম শুরু করে এবং উনিশশো একাশি সালের আঠেরোই এপ্রিল এটি পূর্ণাঙ্গ জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। বৌদ্ধ ঐতিহ্য ও ধর্মীয় স্থাপনা। বান্দরবান বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। রাজগুরু বৌদ্ধ বিহার আঠারোশো চুরানব্বই সালে নবম বোমাং রাজা সাক ন নিয়ে চৌধুরীর আমলে প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন বৌদ্ধ বিহার। আরেকটি উল্লেখযোগ্য স্থাপনা হল বুদ্ধ ধাতু জাদি, যা দু হাজার সালে নির্মিত হয়। এটি বাংলাদেশের বৃহত্তম থেরবাদ বৌদ্ধ মন্দির এবং দ্বিতীয় বৃহত্তম বুদ্ধ মূর্তি এখানে অবস্থিত। মারমা সম্প্রদায়ের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনে এর বিশেষ গুরুত্ব রয়েছে। রাজপুণ্যাহ উৎসব। রাজপুণ্যাহ বান্দরবানের একটি ঐতিহ্যবাহী উৎসব, যা বোমাং সার্কেলের রাজা কর্তৃক আয়োজিত হয়। এই উৎসবে মৌজা প্রধানরা রাজাকে কর প্রদান করেন এবং আনুগত্য প্রকাশ করেন। উৎসবটি স্থানীয় জনগোষ্ঠী ও পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণ। প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটন। বান্দরবান তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিংডং, কেওক্রাডং, চিম্বুক পাহাড়, বগালেক, রিজুক ঝর্ণা, মেঘলা, নীলাচল, নীলগিরি এবং মিরিঞ্জা পর্যটন কেন্দ্র। এছাড়াও সাঙ্গু, মাতামুহুরী, রেজু ও তারা নদী এই জেলার প্রাকৃতিক বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে। বান্দরবান তার ইতিহাস, সংস্কৃতি, ধর্মীয় ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের সমন্বয়ে একটি অনন্য জেলা, যা বাংলাদেশের পর্যটন মানচিত্রে বিশেষ স্থান অধিকার করে আছে।
বান্দরবানের পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর, শান্তিপূর্ণ ও প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। পরিবেশের বৈশিষ্ট্য: সবুজ পাহাড়, গভীর জঙ্গল, ঝর্ণা আর নদীর প্রবাসে বান্দরবান যেন এক স্বর্গীয় দৃশ্যপট। তাজিংডং, কেওক্রাডং, নীলগিরি, নীলাচল প্রভৃতি এলাকা থেকে দেখা যায় মেঘের ভেলার মতো ভিউ, যা মন ছুঁয়ে যায়।